Guys, welcome to my channel. কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে বাবারা তারকেশ্বর যাবে, বাবা মা আর আমার তারাপীঠ থেকে আমার একটা কাকা এসছে, ওই কাকাটাও যাবে তারকেশ্বরে। তো এখন আমরা বাঘ সাজাচ্ছি, বাঘটা কেমন হয়েছে তোমরা বলো। আমি তো তারকেশ্বরে যাব না, তাই বাবারা যাবে, তাই একটা তোমাদের কাছে ভিডিও নিয়ে এসেছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা দেখো আর কমেন্ট। এই বাঘটা সাজিয়েছি, বাবা এই বাঘটা সাজিয়েছে। এখনও অবধি পুরোটা সাজানো হয়নি, এখনও ডেকোরেশন বাকি আছে। তো কেমন লাগছে বলো কমেন্ট করে, আর একটু ডেকোরেশন করে তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখবে না স্কিপ করে। গাইস, এখন বাঘটা সাজাচ্ছি, তোমাদের কেমন লাগছে বলো বাঘটা।
ক্যান্সেল করলেই ভালো করে।
গাইস, আমাদের বাঘটা সাজানো হয়ে গেছে। তো তোমাদেরকে বাঘটা দেখাই কেমন হয়েছে কমেন্টে বলো। এই যে বাঘগুলো কেমন হয়েছে বলো কমেন্ট করে। বাবা আমি অনেক কষ্ট করে বানিয়েছি তখন থেকে, বলো কেমন হয়েছে। আমি যাব না, মা বাবা আর কাকা যাবে, ওই তারাপীঠ থেকে এসছে। কাকাটার সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই যে আমাদের কাকা, উনি ক্যামেরার সামনে আসবে না, মুখ দেখাবে না। এই যে বাবা যাবে, বাবা একটু হ্যালো বলে দাও।
হাই।
হ্যাঁ, মাও যাবে। আমার যাওয়া হবে না, কারণ কালকে পরীক্ষা,
কালকে পরীক্ষা,
কালকে তো রবিবার, সোমবার দিনকার পরীক্ষা, তাই যাওয়া হবে না। তাই দেখা গাইস, দেখা হচ্ছে কালকে। কালকে বাবারা সকালবেলায় যাবে, তো পরে তোমাদেরকে কালকে সকালের ভিডিওটা দেখাবো তোমাদেরকে। তো আশা করছি ভালো লাগবে। কালকে সকালটা হোক, তোমাদেরকে ভিডিওটা দেখাবো। তোমরা গুড মর্নিং, তোমরা কেমন আছো? তোমাদেরকে বলেছিলাম যে বাবারা তারকেশ্বর যাচ্ছে, ওই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে বাবারা তারকেশ্বর যাচ্ছে, ওই জন্য তোমাদেরকে ভিডিওটা শেয়ার করবো। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, কেমন লাগছে কমেন্ট করে বলো। তো হে গাইস, আমার বাবারা সবাই রেডি হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার কাকা, এটা হচ্ছে আমার মা, এই যে আমার বাবা, আর এটা আমার দাদা। এই যে বাবারা যাবে সবাই তারকেশ্বরে। এটা হচ্ছে দাদার বাঘ। বাঘটা কোথায় রেখেছো দেখা। এই যে বাবারা যাচ্ছে, সবাই একটু হাই করে দাও।
হাই।
সবাই একটু হাই করে দাও। বাবারা চলে যাচ্ছে।
আরে দেখতে হবে না আমার সঙ্গে। আর ঝুলিয়ে আজকে কোথাও যায় মধু।
গাইস, ভিডিওটা এত দূর অবধি ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে।